রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান যে, وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن من أشراط الساعة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, কিয়ামতের কিছু শর্ত আছে, এই শর্তগুলো হওয়ার আগে কিয়ামত আসবে না। إن من أشراط الساعة, কিয়ামতের শর্ত হচ্ছে, أن يرفع العلم, এলেম উঠিয়ে নেওয়া হবে, অর্থাৎ জ্ঞানী লোক বলতে জমিনে থাকবে না, এলেম উঠিয়ে নেওয়া হবে। তারপর হচ্ছে ويثبت الجهل, মূর্খতা প্রকাশ পাবে। আপনি দেখবেন কি, মূর্খ লোক, যে ব্যক্তির কোরআন হাদিসের এলেম তেমন নাই, ওই ব্যক্তি আপনার ফতোয়া দিবে। আছে না সমাজে এমন? ওই ব্যক্তি দেখবেন কি ফতোয়া দিয়ে বসে আছে, কোরআন হাদিসের এলেম জানে না কিছুই, কিন্তু কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে, ভুল রেফারেন্স দিবে আর সুন্দর ফতোয়া দিয়ে দিবে, নাউজুবিল্লাহ। তারপরে হচ্ছে তৃতীয় নম্বর হচ্ছে ويشرب الخمر, মদের আধিক্যতা বেড়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এখন মনে হয় সময় খুবই নিকটে যে কিয়ামত আর বেশি দিন নাই, কারণ মাদকের আবির্ভাব এত বেশি হয়েছে, সয়লাব হয়ে গেছে মাদকের। আপনার প্রত্যেক এলাকা, প্রত্যেক জায়গার মধ্যে মাদকের প্রসার হয়ে গেছে। তারপরে ويظهر الزنا, ব্যভিচার বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে। এটা হচ্ছে কিয়ামতের লক্ষণ। সম্মানিত উপস্থিতি, আমরা যারা যুবক এখানে আছি, আমরা সবাই জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকবো, সবাই বলে আমিন। আর তার পাশাপাশি আমরা মদ থেকে আমরা দূরে থাকবো, মাদক দ্রব্য সেবন করা থেকে আমরা দূরে থাকবো। এগুলো হচ্ছে কিয়ামতের লক্ষণ। এগুলো যদি সমাজ যখন প্রসার হয়ে যাবে, সেই সমাজ থেকে আল্লাহওয়ালা নেককার সন্তান তৈরি হবে না, সেই সমাজে সুন্দর শান্তি ফিরে আসবে না, সেই সমাজে দেখবেন কি মুরব্বীদেরকে ছোটরা সম্মান করবে না, সেই সমাজের মধ্যে সন্তান বাবাকে সম্মান করবে না। কি করবে? বৃদ্ধাশ্রমে আবির্ভাব হবে, আবার অশান্তি তৈরি হবে, ছেলে বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে। সেই সমাজে কখনো শান্তি আসতে পারে না। তার জন্য মদের আবির্ভাব বা মাদকের আবির্ভাব থেকে আমাদের দূরে থাকতে হবে। আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই মাদকের আবির্ভাব থেকে বেঁচে থাকা তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আমরা আগামী জুমা ইনশাআল্লাহ কিয়ামতের আরও ভয়াবহ কিছু আলামত আছে, তারপরে কিয়ামত কিভাবে হবে কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন একবারে সবিস্তারভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে বয়ান করেছেন, আমরা এগুলো শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নাসিরুদ্দিন ভাই, মুরব্বী আছে।